সবাইকে ইউটিউব লাইভে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি প্রায় সময়েই আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন আইনি পরামর্শ বা আইনি মতামত দিয়ে থাকি। তো আজকেও আপনাদের সম্মুখে চুরি সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি। সো আজকে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব দণ্ডবিধি আইনের 379 380 ধারা সম্পর্কে, যে ধারাতে মামলাগুলো হয়ে থাকে চুরির মামলা। সুতরাং এই মামলাগুলো হওয়ার পেছনে যে কারণগুলো থাকে, যে আপনার মালামাল যদি চুরি হয়ে যায়, সেটা আপনার ঘরের বাহির থেকে হতে পারে বা আপনার কোনো ঘর থেকেও হতে পারে। সে সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে কিছু কথা বলার চেষ্টা করব। সো যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন এবং পরবর্তী সময়ে যারা লাইভে সংযুক্ত হবেন, সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আমার চ্যানেলে লাইভগুলো, ভিডিওগুলো অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনাদের জন্যই আমি ভিডিও করে থাকি এবং আপনারা যাতে যখন যে সমস্যাগুলোতে আপনারা পড়বেন তখন আপনাদের করণীয় কি হবে বা কোনো ধারা সম্পর্কে বা আইন সম্পর্কে জানা যে বিষয়টা থাকে, অনেক সময় দেখা যায় যে আইনজীবীর প্রয়োজন পড়ে, তখন কারো নাম্বার খুঁজে পাওয়া যায় না। তো তাৎক্ষণিকভাবে আপনারা কীভাবে একটা বিষয়ে অবগত হতে পারেন যে আমার এই বিষয় সম্পর্কে জানা দরকার বা এই বিষয়টি আমার জানা খুবই গুরুত্বপূর্ণ দরকার, এই সমস্ত কিছু কথা বা তথ্য দিয়ে বা আইনি বিষয়ে আপনাদেরকে উপকার করার চেষ্টা করে থাকি। তো অবশ্যই আপনারা প্রতিনিয়ত আইনি সম্পর্কিত ভিডিও এবং গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের যে ভিডিওগুলো আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আপনি যে সমস্যায় পড়লেই যে আপনাকে একটা বিষয়ে জানতে হবে, বিষয়টা কিন্তু এরকম নয়। আপনি যদি কোনো বিষয়ে একটা জ্ঞান রাখেন বা কোনো বিষয়ে যদি আপনি একটি তথ্য জানেন, তাহলে দেখা যাবে যখনই আপনার সাথে বা আপনার বাড়ির আশেপাশে বা যে কোনো স্থানে যখন কোনো ধরনের ঘটনা ঘটে যাবে, তখনই আপনি কিন্তু একজনকে তথ্য দিয়ে আপনি উপকার করতে পারেন।
যেরকমভাবে আপনি যদি একটি আইন সম্পর্কে যদি অবগত থাকেন, তাহলে আপনিও কিন্তু সেই অপরাধটা থেকে নিজে বাঁচতে পারবেন। কেননা আপনি যদি জানেন যে এরকম ধরনের অপরাধ করলে তার শাস্তি এরকম হবে, বা ওই ধরনের অপরাধ করলে শাস্তি ওই রকম হবে, তাহলে আপনিও নিজে অপরাধ থেকে বাঁচতে পারলেন এবং অন্যকেও কিন্তু অপরাধ করা থেকে বাঁচাতে পারবেন। বা কোনো স্থানে যদি এরকম অপরাধ যদি হয়েও যায়, তখন এই অপরাধ সম্পর্কে একজনকে আপনি সঠিক একটা পরামর্শ দিতে পারবেন। আমি আবারও একটি কথা বলছি, আপনি যে বিষয়ে জ্ঞানী আমি সেই বিষয়ে জ্ঞানী নাও হতে পারি, বা আমি যে বিষয়ে বলছি সেই বিষয়ে আপনি নাও জানতে পারেন। সুতরাং জানার কোনো শেষ নেই, আর জানতে আমাকে হবেই। যেহেতু আমি সামাজিক মানুষ, সামাজিক মানুষ হিসেবে বিভিন্ন বিষয় সম্পর্কে আমার জানা জরুরি দরকার। তো আজকে যে টপিকটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, চুরি সংক্রান্ত বিষয় নিয়ে। অনেক সময় দেখা যায় যে আপনার বাড়ির আশেপাশে বা আপনার স্থানে বা আপনারই নিজে অনেক সময় কিছু চুরি হয়ে যায়, বা ঈদ উপলক্ষে অনেকেই যখন বাড়িতে আসেন, বাড়িতে আসার পর দেখা যায় চোর বা চোরেরা যেখানে আপনার তালাবদ্ধ করে রেখে আসেন, সেখান থেকে আপনাদের প্রয়োজনীয় কিছু গুরুত্বপূর্ণ মালামাল তারা চুরি করে নিয়ে যায়। বা আপনি আপনার গোডাউনে কোনো ধরনের মালামাল রেখেছেন, বা আপনার বাসায় কোনো ধরনের মালামাল রেখেছেন, বা অন্য কোথাও কোনো আপনি মালামাল রেখেছেন, সে মালামালগুলো চোর বা চোরেরা সেগুলো চুরি করে নিয়ে গিয়েছে। আপনার যদি কোনো মালামাল যদি চুরি হয়ে থাকে, তাহলে আপনাকে অবশ্যই তাৎক্ষণিকভাবে আপনার নিকটস্থ, অর্থাৎ যে জেলার অধীনস্থ এবং আপনি যে থানার অধীনস্থ হিসেবে আছেন বা যে থানার এখতিয়ারভুক্ত এলাকাতে রয়েছেন, সেই নিকটস্থ স্থানায় বা স্থানীয় স্থানায় আপনি ফোন কল করবেন বা সরাসরি গিয়ে আপনি একটি অভিযোগ দায়ের করবেন বা সাধারণ ডায়েরি আপনি দায়ের করবেন। তখন যারা ওই থানার কর্মকর্তা, পুলিশ, তারা এই আপনার অভিযোগটি নিবে এবং সেই পরিপ্রেক্ষিতে তদন্ত কার্যক্রম চালিয়ে বা এটা ভেরিফাই করে চোরকে খুঁজে বের করবে এবং তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবে।
আপনার কোনো কিছু মালামাল যদি চুরি হয়েই যায় তাহলে অবশ্যই আপনাকে অভিযোগ দায়ের করতে হবে। কারণটা হচ্ছে অভিযোগ যদি দায়ের না করেন তাহলে পরবর্তী সময়ে আপনার যে মালামালগুলো চুরি হয়েছে সেগুলো আপনি আর খুঁজে পাবেন না। যেমন আপনার চুরি হতে পারে আপনার গরু, চুরি হতে পারে আপনার গোডাউন থেকে ধান বা যে কোনো ধরনের মালামাল, চুরি হতে পারে আপনার ব্যবসা বাণিজ্য বা প্রতিষ্ঠান থেকে যে কোনো ধরনের পণ্য, চুরি হতে পারে আপনার কম্পিউটার, চুরি হতে পারে আপনার ল্যাপটপ, চুরি হতে পারে আপনার মোবাইল, চুরি হতে পারে আপনার অস্থাবর কোনো সম্পত্তি। যেটাই চুরি হোক না কেন আপনি অবশ্যই আপনার নিকটস্থ স্থানে অভিযোগ দায়ের করবেন। আপনি থানাতে এজন্যই অভিযোগ দায়ের করতে হবে যেহেতু আপনি কাউকে দেখেন নাই বা চিনেন নাই, যেহেতু আসামি আপনি শনাক্ত করতে পারতেছেন না, এজন্যই আপনাকে থানাতে অভিযোগ করতে হবে। থানার কর্তৃপক্ষ যিনি রয়েছেন তিনি আপনার অভিযোগটি গ্রহণ করে পরবর্তী কার্যক্রম তিনি পরিচালনা করবেন। আশা করি সংক্ষিপ্তভাবে এই বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমি আজকের এই ভিডিওতে কিন্তু উল্লেখ করেছি 379 এবং 380 তাতে কি ধরনের শাস্তি হতে পারে বা সর্বোচ্চ শাস্তি কি আছে এই আইনে, এই বিষয়টি আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। সম্মানিত দর্শক দেখেন, এখানে চুরি সম্পর্কে দুইটা বিষয় বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আপনার চুরির শাস্তি আপনার দুইটা হতে পারে। একটা হচ্ছে যে আপনার বাহিরে চুরি, আর একটা হচ্ছে যে ঘরের ভিতর চুরি। বাহিরে যেটা চুরি হয়ে থাকে সেটা হচ্ছে 379, যেখানে শাস্তির কথা বলা হয়েছে 3 বছর সহ আপনার জরিমানার কথা বলা হয়েছে এবং উভয়দণ্ড হতে পারে। এছাড়াও আপনার 380 ধারাতে কোনো গৃহে তাঁবুতে বা আপনার ঘরের ভিতর যে চুরিগুলা হয়ে থাকে, আপনার ঘর থেকে তাঁবুতে বা আপনার দোকানপাট থেকে যে চুরিগুলো হয়ে থাকবে সেটা বলা হয়েছে 380 ধারাতে। 380 ধারাতে বলা হয়েছে যে কেউ যদি আপনার কোনো গৃহ, তাঁবু বা আপনার দোকানপাট থেকে কোনো কিছু যদি চুরি করে থাকে তাহলে তার শাস্তি হবে 7 বছর প্লাস অর্থদণ্ড। অর্থাৎ চুরির কিছু ক্যাটাগরি রয়েছে, সেই চুরির ক্যাটাগরি অনুসারে কিন্তু চুরির শাস্তি হয়ে থাকে এবং জরিমানা বা এগুলা হয়ে থাকে। তো সম্মানিত দর্শক, আপনারা নিয়মিত বিভিন্ন ধরনের আইন সম্পর্কে জানতে, বুঝতে এবং যে কোনো আইন সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আপনাদেরকে কমেন্টসের মাধ্যমে আপনাদের যে প্রয়োজনীয় তথ্য জানার সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বা কমেন্টসের মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আপনারা নিয়মিত অবশ্যই আমার এই ভিডিওটি, এই চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো আইন সম্পর্কে জানা আমি পূর্বেই বলেছি যে আপনি ধারণা রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি বিভিন্ন অপরাধ থেকে বাঁচতে পারবেন। আর যদি আপনার কোনো অপরাধ সম্পর্কে আপনার একটি সম্যক জ্ঞান নেই বা ধারণা নেই, তাহলে সেটি অপরাধ আপনি না জেনে না বুঝেই করে ফেলবেন। কারণটা হচ্ছে, আপনি যদি জানেন যে একজন মানুষকে আঘাত করিলে কী ধরনের শাস্তি হবে, তাহলে আপনি সে অপরাধটা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আর যদি মনে করেন যে একজন মানুষকে আঘাত করলে আপনার কি শাস্তি হবে বা এরকম শাস্তি হতে পারে, তখন কিন্তু আপনি সেই অপরাধ থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করবেন। কারণ আপনি চিন্তা করবেন যে আসলে আমি যে অপরাধটি করতে যাচ্ছি তার কারণে তো আমার অনেকটা বিপদ হতে পারে বা আমাকে জেল হাজত আমার হতে পারে। তখন নিজেকে নিজে সেভ করার চিন্তা করবেন, অপরাধ থেকে বিরত থাকবেন। সুতরাং যে কোনো বিষয়ে জানা দরকার রয়েছে। আমি যে বিষয়ে জানি না সেই বিষয়ে আমি স্টাডি করব, জানবো, বুঝবো, সেটাই হচ্ছে মূলত বিষয়। আপনি যে বিষয়ে না জানেন সে বিষয়ে জানবেন ইনশাল্লাহ। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে আমি নিয়মিতভাবে আইনি পরামর্শ এবং বাংলাদেশে ঘটে যাওয়া বিভিন্ন তথ্য দিয়ে আপনাদেরকে সচেতন করতে পারি। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।